বাল গোপাল কার্তিক রয়েছে সম্ভবত, দেখতে পাচ্ছ দেখো খুব সুন্দর রয়েছে। আর এখানে দেখো বেশ কয়েক আছে, দেখো কি সুন্দর রয়েছে না ড্রেসটা, কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। আচ্ছা দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো জামাই বেশে সাজানো হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ দেখতে লাগছে সাজগোজ চলছে। দেখো জামাই স্টাইলে পুরো সমস্ত কার্তিক রয়েছে, দেখো দেখলে বুঝতে পারছো। দেখো দেখো। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছে কিন্তু কুমোরটুলিতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে কার্তিক পুজো প্রস্তুতি পর্ব, বা কুমোরটুলির মধ্যে কার্তিক ঠাকুর কীরকম প্রস্তুত হয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Parishan, welcome back to my channel, welcome back to the new one ধামাকাদার fresh blog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে হচ্ছে কুমোরটুলি পল্লী দিকটাতে, দেখতে পাচ্ছ দেখো এই রয়েছে মুরারি মোহন পালের স্টুডিওতে। দেখো এই হচ্ছে সামনে কার্তিক ঠাকুর তৈরি হচ্ছে, বেশ বড় বড় হাইটে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ ফিট হাইটে কিন্তু কার্তিক ঠাকুর তৈরি হয়েছে। তার থেকে ছোট হয়েছে, সাড়ে তিন দুই আড়াই ফিটে কার্তিক ঠাকুর তৈরি হয়েছে। ভেতর দিকেও বেশ কয়েকটা কার্তিক ঠাকুর তৈরি হচ্ছে। এখানে একটা বড় কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ রয়েছে। তো দেখো এখানে আরেকটা কিন্তু কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর রয়েছে না ড্রেসটা, কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, দারুণ দেখতে লাগছে। এগুলো মোটামুটি ওই আড়াই হাজার টাকার মতো কিন্তু পড়বে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে। এই দেখো এটা একটা পাগড়ি পরানো রয়েছে কার্তিক ঠাকুরের, কি সুন্দর সুন্দর কার্তিক ঠাকুরগুলো রয়েছে, কার্তিক ঠাকুরগুলো রয়েছে, দারুণ দেখতে লাগছে কার্তিক ঠাকুরগুলো, বেশ ভালো দারুণ লাগছে দেখতে কিন্তু কার্তিক ঠাকুরগুলো খুব সুন্দর কিন্তু রয়েছে। ওপাশে বড় বড় কার্তিক ঠাকুর বানানো হচ্ছে, এখানে মাটি খোঁড়াই করা হচ্ছে। মোটামুটি কার্তিক ঠাকুর কিন্তু প্রস্তুতির কাজ চলছে কুমোরটুলিতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছে বঙ্কিম কাকু স্টুডিওতে, দেখতে পাচ্ছ দেখো এখানে একটা বোধহয় সম্ভবত বাল গোপাল কার্তিক রয়েছে সম্ভবত, দেখতে পাচ্ছ দেখো খুব সুন্দর রয়েছে। আর এখানে দেখো বেশ কয়েকটা খুব সুন্দর সুন্দর কিন্তু কার্তিক রয়েছে, ছোট ছোট কার্তিক ঠাকুর রয়েছে। এই দেখো এখান থেকে দুটো কার্তিক ঠাকুর চলে যাচ্ছে ভক্তের বাড়ি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ দেখো এখানে কার্তিক ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর দেখতে রয়েছে, দেখতে পাচ্ছ দেখো ওটা হচ্ছে জামাই কার্তিক রয়েছে, দেখো খুব সুন্দর, এটাও জামাই কার্তিক রয়েছে। আর এই গোপাল কার্তিক রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর কাজ করা হয়েছে কার্তিক ঠাকুরগুলো কিন্তু দারুণ দেখতে লাগছে, দারুণ লাগছে।
বন্ধুরা তো দেখতে ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ হচ্ছে নারায়ণ চন্দ্র পালের স্টুডিও। এই হচ্ছে জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে কার্তিক ঠাকুরগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু তৈরি হয়েছে এই যে কার্তিক ঠাকুরগুলো রয়েছে, কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে এখানে দেখতে পাচ্ছ। রাজার বেশে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে, দারুণ দেখতে লাগছে কার্তিক ঠাকুরগুলো। ওকে বন্ধুরা রয়েছে হচ্ছে তারাপদ শিল্পালয় স্টুডিওতে, শিল্পী হচ্ছে নিমাই চন্দ্র পাল আর গৌতম পাল। আর এই হচ্ছে কার্তিক ঠাকুর, এই হচ্ছে জামাই কার্তিক রয়েছে। এই হচ্ছে জুম করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো জামাই বেশে সাজানো হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ দেখতে লাগছে, সাজগোজ চলছে। পাশেরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, বাট এই জামাই কার্তিকটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, দারুণ হয়েছে। ওকে বন্ধুরা তো দেখতে পাচ্ছ দেখো এই স্টুডিওর মধ্যে আরো বেশ কিছু কার্তিক ঠাকুর রেডি হচ্ছে। দেখো এখনো চক্ষুদান হয়নি, বাট কিছু কিছু ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে একদম সামনের ঠাকুরটা কিন্তু তোমরা আজকে বেরিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আরেক কতগুলো কার্তিক ঠাকুর রয়েছে, দারুণ দেখতে লাগছে। ওকে বন্ধুরা দেখো এখানে বেশ কিছু কার্তিক ঠাকুর রয়েছে, দেখো বড় বড় রয়েছে, একদম মাটির কাজ শেষ, আর খুব সম্ভবত আজকে বা কালকে রঙের কাজ শুরু হবে। দেখতে পাচ্ছ দেখো এই রয়েছে কার্তিক ঠাকুর বড় বড়। আর এখানে দেখো বেশ বড় বড় হাইটে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে, দেখো দেখলে বুঝতে পারছো, দেখো বেশ বড় হাইটে রয়েছে কার্তিক ঠাকুর। দেখো এই যে দেখো কত বড় বড় হাইটে কার্তিক ঠাকুর রয়েছে, মোটামুটি সাড়ে নয় দশ ফিট হাইটে কার্তিক ঠাকুর রয়েছে। দেখো দারুণ রয়েছে। এই হচ্ছে ময়ূর বাহন, দারুণ দেখতে লাগছে।
ওকে বন্ধুরা, তো পরবর্তী স্টুডিওতে চলে এসেছি সমীর পালের স্টুডিওতে। এখানে দেখো জামাই কার্তিক ঠাকুর রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। পুরো পাঞ্জাবি পরানো হয়েছে, কলা পাতা কচুর কালারের কিন্তু সবুজ রঙের কার্তিক ঠাকুরকে পরানো হয়েছে পাঞ্জাবি। ওখানে ল্যাংটা কার্তিক রয়েছে, আর কয়েকটা কার্তিক ঠাকুরকে এখনো পোশাক পরানো হয়নি। আর দেখো এখানে ল্যাংটা কার্তিক রয়েছে, আর এখানে হচ্ছে নর্মাল কার্তিক ঠাকুর রয়েছে, যেগুলোকে নর্মালভাবে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছে এই স্টুডিওর মধ্যে কার্তিক ঠাকুরগুলো।
তো দিকে রয়েছে হচ্ছে আরেকটা ছোট্ট ছোট কার্তিক ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এই কার্তিক ঠাকুরগুলো দেখো কি সুন্দর দেখতে না, ছোট ছোট কার্তিক ঠাকুর রয়েছে দেখো, দেখলে বুঝতে পারছো। দেখো ছোট ছোট কার্তিক ঠাকুর রয়েছে, বেশ কিছু জামাই কার্তিকও এখানে সাজানো হয়েছে। ওটা একটা রয়েছে কিন্তু বাল গোপাল বা বাল কার্তিক গোপালের মতো করে রয়েছে কার্তিক ঠাকুর। দেখো সাজগুলো কি সুন্দর রয়েছে কার্তিক ঠাকুরের, দেখছো? দেখো দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। এইগুলো কিন্তু এক একটা রয়েছে কিন্তু তোমার হচ্ছে দেড় হাজার করে, আর একদম বড়গুলো মোটামুটি ওরকমই আঠেরোশো মতো করে রয়েছে, দু হাজার এরকম করে রয়েছে, ঠিক আছে। মানে ওই বারোশো দেড় হাজার এরকম করে স্টার্টিং, মানে সাজের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। বারোশো থেকে স্টার্টিং, বারোশো দেড় হাজার থেকে স্টার্টিং, ঠিক আছে। আর দেখো খুব সুন্দর রয়েছে ময়ূর পালকের যে কার্তিকটা ওরা পরানো রয়েছে সেটা আরও বেশি দাম। আর খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কার্তিকগুলো দারুণ রয়েছে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে শিল্পী তরুণ পাল আর দীপঙ্কর পালের স্টুডিওতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কাকু একটা ঠাকুর তৈরি করছে, এটা সম্ভবত কার্তিক ঠাকুরই হবে। আর এখানে আরেকটা কার্তিক ঠাকুর রয়েছে, এটা হচ্ছে একদম আপাতত ধরে নিতে পারো কিউটেস্ট কার্তিক, কারণ একদম পুরো কিউট মতো রয়েছে কার্তিক ঠাকুরটা। আর এখানে রয়েছে ময়ূর ঠাকুর। এই হচ্ছে কার্তিক, কিউটেস্ট কার্তিক। কতটা কিউট রয়েছে না, একদম পুরো কিউটেস্ট কার্তিক, একদম ছোট্ট করা হয়েছে আপাতত। আর এই হচ্ছে ময়ূর কার্তিক ঠাকুরের, আর এই হচ্ছে কিউটেস্ট কার্তিক, কি সুন্দর দেখতে লাগছে। এই ওকে বন্ধুরা, এটা একটা অন্য স্টুডিও রয়েছে কুমোরটুলির মধ্যেই, চক্ষুদান আপাতত হয়নি, বাট সাজগোজ রয়েছে, রাজবেশে কিছু কিছু রয়েছে। আর বেশ বড় বড় হাইটে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে। এখানে বেশ কিছু জামাই কার্তিক রয়েছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখো জামাই কার্তিক রয়েছে। আর এমনি সেনাপতি হিসেবে কার্তিক রয়েছে, আর বেশ কিছু বড় হাইটের কার্তিক ঠাকুর কিন্তু রয়েছে। এখানে হচ্ছে ওই ঢাকেশ্বরী মন্দির, আর ঠিক তার এই জায়গার মধ্যে এন্ডিং পয়েন্টের দিকটাতে দেখো বেশ কিছু কার্তিক ঠাকুর রয়েছে। এটা আবার অন্য ধরনের কার্তিক রয়েছে, দেখো এটা দেখাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছ দেখো রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো এই যে এই জায়গাটা কিন্তু রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে, এখন কিন্তু চক্ষুদান বাকি। আর ময়ূরেরও কিন্তু রঙের কাজ বাকি রয়েছে, সাজগোজ পরানো বাকি রয়েছে, আর এক দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এই জায়গা। ওকে বন্ধুরা দেখো এটা হচ্ছে আরেকটা স্টুডিও। এখানে দেখো চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে কার্তিক ঠাকুরের, দেখতে পাচ্ছ? দেখো এই পাশে কিন্তু কার্তিক ঠাকুরের সাজগোজের কাজ চলছে, দেখলে বুঝতে পারবে। এই যে জুম করে দেখাচ্ছে, এই যে দেখো কার্তিক ঠাকুরের সাজগোজের কাজ চলছে। আর এগুলোর সমস্ত কিছু কিন্তু চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে।
আর মোটামুটি কালকে এলে তোমরা পেয়ে যাবে ঠাকুর দেখতে, পুরো কিনতেও পারবে, সমস্ত রেডি হয়ে যাবে কাল বা পরশুর মধ্যে। আর খুব সুন্দর রয়েছে কার্তিক ঠাকুরগুলো। এই পাশটাও কিছু দু তিনটে কার্তিক ঠাকুর রয়েছে। আর এখানে একটা কার্তিক ঠাকুর কিন্তু রঙের পালিশের কাজ চলছে। আর ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে শিল্পী উত্তম দাসের স্টুডিওতে। দেখো কার্তিক ঠাকুরগুলো কি সুন্দর সুন্দর রয়েছে, এটা কিন্তু একদম রেডি। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত ঠাকুর যেগুলো হয় একদম রেডি হয়ে থাকে, সুপার ফাস্ট ফাস্ট হিসেবে রেডি হয়ে থাকে। দেখতে পাচ্ছ, দেখো ঠিক আছে কার্তিক ঠাকুরগুলো কি সুন্দর দেখতে লাগছে পুরো। আর ফুলের মালা পরে রয়েছে, প্লাস্টিকের ফুলের মালা পরে রয়েছে, দারুণ দেখতে লাগছে। সামনে দেখতে পাচ্ছ দেখো অনেক কার্তিক ঠাকুর রয়েছে, দেখো খুব সুন্দর রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে প্রচুর কার্তিক ঠাকুর রয়েছে, জামাই কার্তিক রয়েছে। তারপরে এই দেখো এই কার্তিক ঠাকুরটা কি সুন্দর, মুখশ্রীটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। কার্তিক ঠাকুরগুলো প্রত্যেকটা মুখশ্রী কি সুন্দর লাগছে দেখতে। আর ওটা একটা বালগোপাল কার্তিক রয়েছে, প্রচুর কার্তিক ঠাকুর রয়েছে। ওকে বন্ধুরা, চলে এসেছে হচ্ছে শিল্পী সুধীর পাল অ্যান্ড সন্স। আর এখানে শিল্পী হচ্ছে প্রশান্ত পাল। আর এই হচ্ছে দেখো জামাই কার্তিক, দেখো জামাই স্টাইলে পুরো সমস্ত কার্তিক রয়েছে, দেখো দেখলে বুঝতে পারছো। দেখো দেখো কি সুন্দর সুন্দর কার্তিক ঠাকুরগুলো রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো সব জামাই কার্তিক রয়েছে, দারুণ রয়েছে কিন্তু, দারুণ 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 কাজ করা হয়েছে, দারুণ লাগছে দেখতে জামাই কার্তিকগুলো। ওকে বন্ধুরা, এই কার্তিকটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো আর কি সুন্দর সাজানো আছে, একটা মুকুট দেওয়া হয়েছে। এই কার্তিকটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, দেখলে বুঝতে পারছো। দেখো কি সুন্দর দেখতে না কার্তিক ঠাকুরটাকে, পাশে কার্তিকগুলো খুব সুন্দর দেখতে হয়েছে। এই যে এই জামাই কার্তিকের স্টুডিওতে, মানে প্রশান্ত পালের স্টুডিওতে কুমোরটুলির এই কার্তিক ঠাকুর দেখো দারুণ লাগছে দেখতে, কার্তিক ঠাকুরগুলো কি সুন্দর লাগছে দেখতে।
ওকে বন্ধুরা, এইটা হচ্ছে কিন্তু আর একটা স্টুডিও। দেখো কার্তিক ঠাকুরের লুকটা কি সুন্দর লাগছে, আর বর বেশে রয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখলে বুঝতে পারছো। আর এগুলো সমস্ত কিন্তু জামাই কার্তিক বা বর কার্তিক হিসেবে রয়েছে, দারুণ দেখতে লাগছে। তো এখানে হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে। দেখো এখানে ছোট ছোট কার্তিক ঠাকুর রয়েছে, সেটা চক্ষুদানের কাজ চলছে, দাদা কিন্তু করছে এখানে। আর এখানে দেখো সমস্ত কিছু কিন্তু জামাই কার্তিক রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো এই যে কি সুন্দর সুন্দর কার্তিক ঠাকুরগুলো রয়েছে, কিন্তু ছোট ছোট কার্তিক ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর দেখতে লাগবে। ওকে বন্ধুরা দেখো ছোট ছোট কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ? দেখো ছোট ছোট কার্তিক ঠাকুর রয়েছে, এগুলো মোটামুটি ওই সাড়ে চারশো পাঁচশো করে কিন্তু রয়েছে কার্তিক ঠাকুর। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর রয়েছে ছোট ছোট কার্তিক ঠাকুর। ওকে বন্ধুরা দেখো এখানে আবার কয়েকটা কার্তিক ঠাকুরের দোকান বসেছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এগুলো বড় বড় কার্তিক ঠাকুর রয়েছে কিন্তু, বড় ছোট। এটা আবার হচ্ছে ন্যাংটা কার্তিক, এই যে এটা আবার ন্যাংটা কার্তিক, গোপাল কার্তিক রয়েছে, ছোট ছোট কার্তিক রয়েছে। আর মোটামুটি এখানে কিন্তু তোমার আটশো থেকে স্টার্টিং হচ্ছে, আর তোমার ওই সাড়ে বারোশো করে দেড় হাজার এরকম করে কিন্তু পেয়ে যাবে। এই যে ন্যাংটা কার্তিক, এগুলো ন্যাংটা কার্তিক, এটা হচ্ছে ন্যাংটা গোপাল কার্তিক রয়েছে। আর এই হচ্ছে আরেকটা কার্তিক ঠাকুর রয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কুমোরটুলির মধ্যে কার্তিক ঠাকুরের প্রস্তুতি পর্ব দেখিয়েছি। বেশ কিছু কিছু জায়গায় কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু জামাই কার্তিক থেকে শুরু করে কিন্তু গোপাল সাজানোর মতো কার্তিক রয়েছে, ল্যাংটা কার্তিকও রয়েছে। সমস্ত কিছু কিছু ঠাকুরের দাম তোমাদেরকে বলেছি, মোটামুটি ওই সাড়ে চারশো থেকে আটশো থেকে স্টার্টিং হচ্ছে, আর দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, আর যেগুলো বড় বড় রয়েছে সেগুলো ওই মোটামুটি পাঁচ ছ হাজারের মতো করে কিন্তু রয়েছে মানে কার্তিক ঠাকুর। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো কুমোরটুলির মধ্যে কার্তিক ঠাকুরের প্রস্তুতি পর্ব। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।